মজা, ইয়ে কি মজা।
মিষ্টু আর মিষ্টুর দিদি, এই দেখ।
কি? ও মা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, করে দাও প্লিজ।
আরে কি করেছিস তোরা, তোদের ক্ষমা করব?
ও মা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আবারও বলছি প্লিজ ক্ষমা করে দেবো। কি করেছিস তোরা, তোদের ক্ষমা করব?
ও মা, ও মা, আমরা তো কিছু করিনি, তাহলে তুমি আমাদের জন্য ইনজেকশন এনেছো কেন? ও মা, প্লিজ প্লিজ।
আরে এগুলো ইনজেকশন না তো।
না না, এগুলো ইনজেকশন, প্লিজ প্লিজ।
আরে ভয় পাস না, দেখো কাণ্ড।
সত্যিই তো বন্ধু, সত্যি বলছি, তুমি ইনজেকশন নিয়ে আসো হাতে।
আরে এরকম করিস না, এগুলো ইনজেকশন না, এগুলো হলো ইনজেকশন চকলেট।
তাহলে কি এগুলো ইনজেকশন চকলেট?
হ্যাঁ, এগুলো খেতে অনেক টেস্টি, দেখ দেখ।
দেখি দেখি, হ্যাঁ সত্যি তো।
হ্যাঁ, শুধু শুধু ভয় পাচ্ছিলি আর বলছিলি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, দুষ্টু মেয়ে। খুশি তো তোরা?
হ্যাঁ খুব খুশি। লাইক করে একটু খেয়ে দেখি তো কেমন লাগে।
হ্যাঁ,
হুম, অনেক টেস্টি। আমার অন্তর কাটিয়া দিব তোমারে। ওয়াও, স্প্রিং খেলনা মিল গয়া। লাইক করে, কি সুন্দর। ভালোবাসো যদি আমারে। ওয়াও, স্প্রিং খেলনা। ওয়াও, কি সুন্দর। লাইক করে।
মিষ্টু হ্যাপি এক খাবার খাবে?
খাবে না।
খাবে না।
না।
তাহলে মিষ্টু আইবল ক্যান্ডি খাবে?
খাবে না।
খাবে না।
না।
তাহলে মিষ্টু বাটি কেক খাবে?
খাবে না।
খাবে না।
না।
তাহলে মিষ্টু ইনজেকশন চকলেট খাবে?
খাবে না।
খাবে না।
না।
তাহলে মিষ্টু ছাতা ক্যান্ডি চকলেট খাবে?
খাবে না।
খাবে না।
না।
হায় ভগবান, মিষ্টুকে কত রকমের খাবার দিলাম তবুও বলছে খাবে না। তাহলে দিয়ে দে, বাজারে বিক্রি করে দেব।
তোমরা এই খাবারগুলো বাজারে বিক্রি করতে হবে না, মিষ্টি সব খাবার খাবে।
ইয়ে, তোমরা সবাই লাইক করো।
লাইক করে। হরে কৃষ্ণ হরে রাম রাম রাম।
এই মিষ্টু, এই ঘরে না আমি দুটো কর্নেটো আইসক্রিম এনে রেখে দিয়েছিলাম, এখন খেতে গেছি খুঁজেই পাচ্ছি না।
কি?
তোরা দুজনে দেখেছিস?
না না, আমরা দেখিনি।
তোরা দেখিসনি?
না।
তাহলে কে খেলো বলতো?
কি জানি বিড়ালেতে খেয়ে নিয়েছে।
বিড়ালে খেয়ে নিয়েছে। বিড়ালে ঠান্ডা জিনিস খায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখনকার বিড়াল সব খায়, ডিজিটাল বিড়াল।
ঠিকই বলেছিস, ঘরের দরজাটাও তো লাগাতে ভুলে গেছি। তা তোরা এখানে কি করছিস?
আমরা এখানে দাঁড়িয়ে আছি।
তোরা দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ।
পিছনে কি হাতে কিছু নেই?
কিছু নেই।
আমার লাঠিটা কই রে?
আরে কিছু নেই তো।
লাঠি আনবো আনবো।
এই দেখো।
ইয়ে বাবা, আমার আইসক্রিম তোরা দুজনে খেয়ে নিচ্ছিস আর বলছিস ডিজিটাল কি বিড়ালে খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, তোদের হচ্ছে আমার আইসক্রিম দে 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 দে। এ বাবা, এদের জন্য আমি কিছুই খেতে পাই না, সব খেয়ে নেয়। দাঁড়া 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 দাঁড়া,
মা মা, তুমি ওটা কি খাচ্ছ গো?
আমি এটা কুলের আচার খাচ্ছি। হুম, হ্যাঁ।
ও মা তাই? মা মা, আমার অল্প দেবে চেটে চেটে খাবো।
না না মিষ্টু, এই কুলের আচার তুই খেতে পারবি না, অনেক ঝাল।
আরে না না, আমি পারবো, দাও।
না না তুই পারবি না, পরে ঝাল লাগবে কাঁদবি তো।
আরে পারবো, দাও দাও তো।
এই শোন আমার কথা, খাস না। আরে আমার হাত থেকে কেড়ে নিয়ে খাচ্ছে রে, এই খাস না।
আরে আমি খেতে পারবো।
এই শোন শোন, খাস না, ঝাল লাগবে। আরে শোন আমার কথাটা,
ওরে বাবা রে, কি ঝাল!
আমি বললাম না ঝাল লাগবে, তুই তো আমার কথা শুনলি না। তাড়াতাড়ি আয়, জল দিচ্ছি, আয় আয় আয়, আমার হাত ধর।
মাদের কথা শুনতে হয়, লাইক করে।
দেখেছিস মায়ের কথা না শুনলে কি হয়? এই মিষ্টু, এই কি খাচ্ছিস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কি এই তো গুঁড়ো দুধ খাচ্ছি।
গুঁড়ো দুধ? এই মিষ্টু, গুঁড়ো দুধ না আমি খেতে অনেক ভালোবাসি, আমাকে একটু দিবি?
হ্যাঁ। ও তুমি গুঁড়ো দুধ খাবে?
হ্যাঁ খাবো তো।
ঠিক আছে, চোখ বন্ধ করো, হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
ভাই ভাই লবণটা আমাকে দে তো, মাকে আজকে আচ্ছা করে জব্দ দেবো। এটা ধর, এই নাও, এবার চোখ খুলে খেয়ে নাও।
ঠিক আছে। ওরে বাবা, মিষ্টু আমাকে কতগুলো গুঁড়ো দুধ দিয়েছে, খাই খাই খাই। এটা কি? এটা তো লবণ।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই আমাকে উল্লু বানালি, সঙ্গে ভাইও।
উ।
দাঁড়া তোদের হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া।